ও ভাই, এটা কোথার মাছ ভাই?
হ্যাঁ ভাই, এটা চাঁদপুর হাইমচরের মাছ ভাই।
চাঁদপুরের মাছ তো অনেক বড় সাইজ ভাই।
জি, অনেক বড় ভাই, একটা দেড় কেজি ওজন, দেড় কেজি ওজন।
এটা কি দেড় কেজি না দুই কেজি? দেড় কেজি ওজন।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
বড় ভাই কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মিজান।
মিজান ভাই। আপনাদের মার্কেটের নাম কি?
আমাদের মার্কেটের নাম যাত্রাবাড়ি খান মার্কেট।
যাত্রাবাড়ি খান মার্কেট। দেখতেছি ইলিশ মাছ আছে ভাই, এগুলা কেমন দাম আজকে?
এগুলা দাম ভাই দেড় কেজি এলা মাছ সতেরোশো টাকা কেজি।
একটু জায়গায় দেখান ভাই।
এই যে বড় মাছ।
ওয়াও, এটা কি দেড় কেজির?
জি জি জি,
দেড় কেজি ওজনের মাছ। আর এটা কোথার এগুলা ভাই?
এই সতেরোশো টাকা, চাঁদপুর থেকে আইছে।
চাঁদপুরের?
হ্যাঁ জি জি, অরিজিনাল চাঁদপুর।
এটা কি অরিজিনাল চাঁদপুর ভাই? অনেকে তো মানে পদ্মার মাছ চাঁদপুর বললে বিক্রি করে আবার।
না না না, করে করে অসাধু ব্যবসায়ী যারা, ওরা করবো, আমরা না।
হ্যাঁ
আমরা আরো বিক্রি করি পাইকারি।
আচ্ছা, এগুলার এক পিসে কতটুকু হবে?
এগুলা দেড় কেজি আছে, আর এই একটা আছে এক কেজি।
এটা এক কেজি না? এটা কোথার?
এক কেজি মাছ বারোশো।
এইটা কত? বারোশো।
জি জি, হ্যাঁ, এটা চাঁদপুরের।
বারোশো করে। এটাও চাঁদপুরের? এটাও চাঁদপুরের। ভাই হাতের গুলো মানে একটু তাজা বেশি ভাই।
এটা একটু এটা একটু ডিম আছে ভাই, এই জন্য দাম কম।
এইটা ডিম আছে না? আর এই এই দুইটা একটু হাতে নেন তো, একটু হাতে নেন তো এই দুইটা ভাইয়ের হাতের।
হ্যাঁ, ডিম ছাড়াটা, এটা ডিম ছাড়া। এই মাছটা ডিম ছাড়া দেখে একটু দাম বেশি। এটা দেড় কেজি ওজন।
এইটা এক পিসে দেড় কেজি করে হবে, দেড় কেজি করে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা আজকে
আপনি বেশি নিলে পাইকারি দাম ষোলোশো পঞ্চাশ রাখি, আর খুচরা বিক্রি করি সতেরোশো টাকা, দেড় কেজি ওজন।
হুম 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 আচ্ছা আচ্ছা, এইটা মানে মোটামুটি ডিম কম অনেকটা।
জি, এটা ডিম ছাড়া মাছ, এই জন্য দাম একটু বেশি, আর ডিমওয়ালা মাছটার দাম কম।
হুম হুম এটা আসছে কি আজকে রাতে নাকি
আজকে সকালবেলা এসে ভোর পাঁচটা বাজে।
ভোর পাঁচটায় আসছে? এইটা কি ফিক্স সতেরোশো না কম হবে কিছু?
আপনি পাইকারি দাম ষোলোশো পঞ্চাশ
পাইকারি দাম ষোলোশো পঞ্চাশ টাকা, খুচরা সতেরোশো।
আর খুচরা সতেরোশো।
আচ্ছা, আর এইগুলা?
আর এই মাছটা আছে একটু ডিমওয়ালা, এটা বারোশো টাকা কেজি, এক কেজি ওজন।
এইটা হচ্ছে বারোশো টাকা ডিমওয়ালা।
জি জি, ভালো হবে।
আচ্ছা, এটাও ভালো হবে।
একটু ডিমওয়ালা অনেকে চায় তো, ডিমওয়ালা মাছটার দাম একটু কম ভাই, এই জন্য কম দামে বিক্রি করছি আমরা পাইকারি আড়তে।
আচ্ছা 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 আচ্ছা
খুচরা নিয়ে বিক্রি করে তেরোশো টাকা বাজারে।
আচ্ছা, একশো দেড়শো টাকা বেশি, একশো দেড়শো টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো করবে, ওরা লাভ করবো না, খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। আর আমরা এখানে দেখতেছি ছোট সাইজের মাছগুলা।
আর এই মাছটা আছে হাফ কেজি, এই হাফ কেজি ওজনের মাছ সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা।
হুম, এইটা না?
হ্যাঁ, এগুলো চাঁদপুর হাইমচরের মাছ।
এইগুলো কোথার? চাঁদপুর হাইমচরের। আচ্ছা, আর এইগুলো তো
আবার এই চারটা পাঁচটা কেজি আছে, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা চারটা কেজি।
এইটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা চারটায় কেজি না? দাম
আবার আবার এগুলো আছে ছয়টা সাতটা কেজি চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, আমার কাছে সব কোয়ালিটি রাখি, কারণ আমরা আড়তে বিক্রি করি তো পাইকারি।
হুম হুম তো দাম কি ভাই আগের চেয়ে কমছে?
আর অনেক কমছে, আগের থেকে দুইশো তিনশো টাকা কমছে। যারা এখন মাছের দরকার তারা আসতে পারেন আড়তে।
আরো হুম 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 মৌসুমটা শুরু কখন থেকে
এখন এই এখন থেকে আরো এক মাস আগে থেকে পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে এই মাসের, আজকে আজকে তিরিশ তারিখ,
শুরু হয়েছে না? আর মানে এখন থেকে কত মাস পাওয়া যাবে ইলিশের সিজন?
এখনো চার মাস আছে, চার মাস, কার্তিক মাস পর্যন্ত ফুল সিজন।
চার মাস, চার মাস আছে না? আচ্ছা আচ্ছা, চার মাস, চার মাস।
জি,
আপনাদের এই মাছগুলো চাঁদপুর থেকেই আসে, বরিশালের ইলিশটা আসে নাই?
বরিশাল ভোলা এগুলা সকালবেলা আসে, আসে বিক্রি হয়ে যায় পাইকারি, সব পদের মাছ হয়ে যায়।
হুম হুম হুম
বরিশাল ভোলা একটু মাছ কম, এখন চাঁদপুর, হাইমচর, শরীয়তপুর এগুলা মাছ বেশি।
কম আছে না ওখানে? আচ্ছা আচ্ছা, তো আপনাদের অভিযান শুরু হবে কবে?
জি, আমাদের অভিযান অক্টোবরে নভেম্বরে শেষ হইব।
অভিযান আছে না ভাই?
অক্টোবরে বাইশ তারিখ থেকে শুরু, নভেম্বরের বারো তারিখে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় শুরু নাকি?
জি জি, আবার বলবো,
আচ্ছা আচ্ছা, তো এইগুলা এইটার চাহিদাটাই বেশি মনে হয় সম্ভবত, বড়টা
এই বড় মাছটা একটু চাহিদা ভালো, ভালো বেচা কিনা হয়।
এইটা বেচা কিনাটা একটু ভালো হয়। আচ্ছা,
এগুলো আগে পঁচিশশো টাকা কেজি ছিল, আগে আগে পঁচিশশো চব্বিশশো আমরা কইয়া নিছে, এখন বর্তমান কেজিতে এক হাজার কমিয়ে গেছে গা।
এইটা পঁচিশশো টাকা আগে ছিল। হুম হুম, এক হাজার টাকা কমছে,
হ্যাঁ, দেড় কেজি ওজনের মাছ।
আরো কি কমবে?
আরো কমবো, আরো কমবো, সামনে এক মাস পরে আরো কমবো একশো দুশো।
একশো দুশো কমবে
এই মাছ চোদ্দশো টাকা কেজি হবে।
এইটা না?
হ্যাঁ, এক মাস পরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এক পিসের দাম প্রায় আপনার আহ একুশশো বাইশশো টাকা আসবে,
হ্যাঁ, একুশশো বাইশশো দুই হাজার এরকম হয়।
এইরকমের আসবে। তো বেচা কিনা কেমন হয় মিজান ভাই?
বেচা কিনা আগের থেকে এখন মোটামুটি ভালো, বাজার একটু একটু ভালো হইতো, কারণ দেশে গন্ডগোল হইতে আছে তো, এই কারণে আমাদের বেচা কিনাটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ,
এখন কাস্টমার আইলে ভালো দামে মাছ নিতে পারে, কম দামে পাইবো।
হুম হুম,
এখন আগের থেকে অনেক দাম কম, আমরা কাস্টমার পাচ্ছি না, কিন্তু আমাদের মাছ অ্যাভেলেবেল প্রচুর আইতে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যাত্রাবাড়ি আড়তে প্রচুর মাছ আছে।
হুম হুম, এটা হচ্ছে যাত্রাবাড়ি খান মার্কেট।
হ্যাঁ, খান মার্কেট, যাত্রাবাড়ি খান মার্কেট ইলিশের বাজার, এটা হলো সবচেয়ে বাংলাদেশের মধ্যে বৃহত্তম বাজার এটা।
হুম হুম, বাংলাদেশের ভিতরেই।
হ্যাঁ, খুচরা এবং পাইকারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তো ঠিক আছে মিজান ভাই, আবার সামনে কথা হবে, ভালো থাকবেন।
জি, আপনি আসেন, সমস্যা নেই। আপনি ভালো মাছ দরকার হলে গ্রাহকদেরকে বললে আমাদের কাছে আসলে পাইবো।
হুম হুম হুম, আর অনেকে আইসা নিতে চায় বা অনলাইনে নিতে চায়, অনলাইনে তো দেন না,
যাত্রাবাড়ি খান মার্কেট মৎস্য আড়ত। অনলাইনে নিলে আমাদের অনলাইন পেজ আছে, সমস্যা নাই।
আছে না?
হ্যাঁ, এরপর সব দিয়া চার্জ দিলে ফেসবুকে আমাদেরকে পাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর সব এরপর সব দিয়া চাপ দিব, ফেসবুকে আমাদেরকে দেখবে।
আচ্ছা, আপনার নাম্বার দিয়ে দেবো, সমস্যা নাই।
অবশ্যই সমস্যা নেই, আসলে।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আসলে ভালো হবে।